খড়ার বিবেকানন্দ যোগকেন্দ্রের উদ্যোগে স্বামীজির জন্মজয়ন্তী পালন। বারোই জানুয়ারি যুব দিবসে খড়ার কৃষ্ণপুর বিবেকানন্দ যোগকেন্দ্রের দ্বিতীয় বর্ষপূর্তির বাৎসরিক অনুষ্ঠান হয়ে গেল।
ॐ कर्णयोर्मे श्रोत्रमस्तु।
সকাল ছটায় পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন, বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান ও বৈদিক মন্ত্রের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়।
ॐ बाह्वोर्मे बलमस्तु। ॐ ऊर्वोर्मऊर्जवस्तु। ॐ अरिष्टामिनेङ्गामितनुस्तन्वा मे सह सन्तु।
এরপর যোগ প্রাণায়াম শিবির, প্রভাত ফেরি, ভজন, বিশ্বশান্তি যজ্ঞ, বৈদিক আলোচনা, যোগ নাটক, যোগ কুইজ ও জিমন্যাস্টিক দিয়ে অনুষ্ঠান শেষ হয়।
সোজা হাতে একটু জল নিয়ে নিন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়ার পৌরসভার পৌরপ্রধান উত্তম মুখোপাধ্যায়, পশ্চিম মেদিনীপুর পতঞ্জলি যোগ সমিতির পক্ষ থেকে হেনা সাঁতরা, অনন্ত আর্য ও অন্যান্য অতিথিবৃন্দ।
আচ্ছা, এটা এনেছেন তো? বরণ করুন পুরোহিত। বিংশতিতমে কলিযুগে কলি প্রথম চরণে একোবৃন্দ ষণ্নবতি কোটয়ো অষ্টৌ লক্ষাণি ত্রিপঞ্চাশৎ সহস্রাণি একবিংশতি অধিক শতম সৃষ্টি সংবৎসরে।
টিম Sthaniya Sambad-এর রিপোর্ট, ঘাটাল।
दक्षिणायन चल रहा है ना, दक्षिणायने शिशिर ऋतौ पौष पौष महीना पौष।
অভিলাষী ও গো নবীন সন্ন্যাসী, ও গো নবীন সন্ন্যাসী, নির্ভীক চেতা বিশ্বজেতা সৌম্য উদাসী, ও গো নবীন সন্ন্যাসী, ও গো নবীন সন্ন্যাসী, নির্ভীক চেতা বিশ্বজেতা সৌম্য উদাসী, ও গো নবীন সন্ন্যাসী, ও গো নবীন সন্ন্যাসী। শিকাগো শহরে ধর্মসভায় উদয় হইলে আসি, রাখিলে দেশের সম্মান তুমি বিদেশে আসি। শিকাগো শহরে ধর্মসভায় উদয়।
একই জায়গায় না থেকে একটু ফাঁকা ফাঁকি করে চলুন। এই সোজা করে ধরো।
भारत माता की, भारत माता की। स्वदेशी बचाओ, स्वदेशी बचाओ। करो করো যোগ। ভারত মাতা কি।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।